করে তাদের হাতে বন্দী, সেই কেবলা উদ্ধার করার জন্য, বাইতুল মুকাদ্দাস উদ্ধার করার জন্য, যেখানে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে নির্বিচারে। আজকে সারা পৃথিবীতে শুধু মানুষ না, পাখিরও একটা বাসা থাকে, তারও নিরাপত্তার জন্য জায়গা থাকে। কুকুরের জন্য অধিকার আছে, বিড়ালের জন্য অধিকার করা আছে, জানোয়ারের জন্য অধিকার আছে, পশুর জন্য অধিকার করা আছে, কিন্তু ফিলিস্তিনের মুসলমানদের জন্য আজকে কোনো অধিকার নেই। আজকে তাদেরকে রক্ষা করার জন্য সারা পৃথিবীর সকল ইহুদি নাসারা একজোট হয়েছে, অথচ সাতান্নটি মুসলিম রাষ্ট্র, দুইশো কোটির উপরে মুসলমান, তারা নীরব দর্শকের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, তারা দর্শকের ভূমিকা পালন করছে, তারা একজোট হতে পারছে না। আর সবচাইতে গরিব, সবচাইতে দুর্বল সেই ইয়ামান, তারা কি করেছে? ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে গেছে। যখন ফিলিস্তিনে আক্রমণ করেছে ইসরায়েল, যখন ফিলিস্তিনের চতুর্দিক থেকে নিষিদ্ধ করেছে, কোনো খাবার যাবে না, কোনো সাহায্য যাবে না, পানি বন্ধ করে দিয়েছে, বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে, এমনকি ইন্টারনেট সুবিধা পর্যন্ত বন্ধ করে দিয়েছে, তখন সেখানে হুতিরা দাঁড়িয়ে গিয়েছে, যদি গাজায় কোনো সাহায্য না যায়, এই আরব সাগর, লোহিত সাগর দিয়ে আর কোনো জাহাজ ইসরায়েলে যাবে না। ইসরায়েলের মালিকানাধীন হোক অথবা অন্য কোনো কারো মালিকানাধীন হোক, ইসরায়েল অভিমুখে যে কোনো জাহাজ যাবে, আমরা সেটাকে আক্রমণ করব। তারা সেই ঘোষণা দিয়েছে এবং অক্ষরে অক্ষরে পালন করেছে। আর এই একটি আক্রমণে আজকে ইসরায়েল, আমরা তো সকল খবর রাখি না, কারণ মিডিয়া হলো ওদের হাতে। হামাস যেখানে লড়াই করছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইজনিল্লাহ। অল্প সংখ্যক যদিও হয়, তারা যখন ন্যায়ের পথে দাঁড়িয়ে যাবে, আল্লাহর অনুমতি ক্রমে বিশাল বাহিনীকে তারা পরাজিত করবে। আজকে সেখানে কিন্তু ইসরায়েলের এলিট ফোর্স সব মার খাচ্ছে। আপনারা দেখবেন ওরা মারছে কাদেরকে? সাধারণ এরকম ছোট ছোট বাচ্চাদেরকে, মহিলাদেরকে, বৃদ্ধদেরকে। কিন্তু আজ পর্যন্ত একজন হামাস কমান্ডারকেও তারা ধরতে পারেনি, ঠিক কিনা বলুন? আর এই হুতিরা যখন সাগরে তাদেরকে আটকে দিয়েছে, ইসরায়েলের অবস্থা খুবই খারাপ হয়েছে। এখন সরাসরি কোনো সাহায্য তাদের কাছেও যাচ্ছে না। অনেক সাগর সেই আফ্রিকা হয়ে ঘুরে যাচ্ছে, এক টাকার জিনিস পঞ্চাশ টাকা দাম হয়ে যাচ্ছে। এমনকি যেই জিনিস ইসরায়েলে যখন দরকার এক মাস পরে গিয়ে পড়ছে, আর ইসরায়েল থেকে যে জিনিস যারা অর্ডার করেছে তাদের দরকার এখন, সেটা যাচ্ছে এক মাস পরে, তারা সেই জিনিস নিচ্ছে না। এমনকি এমন কিছু জিনিস আছে যেগুলির তার ডেট ওভার হয়ে যাচ্ছে, ওরা অর্থনৈতিকভাবে মার খাচ্ছে। সম্মানিত হাজরিন, আমি যেটা বলা শুরু করেছিলাম, আমার জীবন, আমার সম্মান, আমার সম্পদ আল্লাহ যখন ক্রয় করে নিয়েছেন, এর মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহ যদি মালিক হন, আল্লাহ বলেছেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তাহলে আল্লাহ যখন ঘোষণা দিলেন, আমি ভিন্ন আঙ্গিক থেকে বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তিনি বললেন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তিনি সাক্ষ্য দিলেন লা শারীকা লাহু, আল্লাহর কোনো শরীক নেই, তার ক্ষমতার মাঝেও নেই, তার সিফতের মাঝেও নাই। কোন শরীক আছে আল্লাহ ছাড়া? সন্তান দেওয়ার মালিক নাকি পিসাব? একমাত্র আল্লাহ। যদি আমরা কোনো পিসাবের কাছে সন্তানের জন্য যাই, তাহলেও কিন্তু আল্লাহর সাথে শরীক করা হয়ে গেল। তিনি হলেন প্রথম মুসলমান। তিনি যখন ঘরে গিয়ে দাওয়াত দিলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সেই দাওয়াত কবুল করে নিলেন, তিনি নারীদের মধ্যে এবং সকলের মাঝে হয়ে গেলেন প্রথম, দ্বিতীয় মুসলমান। আর যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ছিলেন কিশোর বয়সের, তিনিও সেই দাওয়াত গ্রহণ করলেন, কিশোরদের মাঝে তিনি হয়ে গেলেন প্রথম। এবং তার সবচাইতে প্রাণপ্রিয় বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দাওয়াত শোনা মাত্রই যখন গ্রহণ করে নিলেন, সিদ্দিক আকবর তিনি হয়ে গেলেন পুরুষদের মাঝে দ্বিতীয় মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।